হেড স্পেস অনেক স্পেস দেখছেন, দারুণ গাড়ি, অল আপডেট কন্ডিশনে।
এক্স করোলা থেকে বড় গাড়ি
এটা প্রাইস কেমন দিবেন পনির ভাই?
আট লাখ পঁচানব্বই। আমি এগারো লাখের দাম চাইছি, চোদ্দ ষোলো লাখ নব্বই।
ওকে
এটার লাইবিলিটিস ডিউরেবিলিটি যথেষ্ট ভালো। মুড চেঞ্জ করা যায়, এসি, এই যে এসিভিটি, আপনার গিয়ার বক্স যা যা আছে, সিট কাভারটা লাগানো আছে নতুন।
ভাই, এটা কি অকটেন দিবেন? পাওয়ার এটা কি কি অপশন আছে ভাই?
এই যে সামনে যাচ্ছে ভাই, এটাতে বসেন আগে, বসলে আপনি বুঝতে পারবেন। এইটা বসলে আপনি ধরেন একটা লেম্যান যে গাড়ি সম্পর্কে কিছু বোঝেন, আমি তাকে বোঝাই।
হ্যাঁ
এইটা যখন বসবেন, এই যে এই সাইড থেকে মনে হবে কি আপনাকে জড়ায় ধরছে। Biscuit colour, octane driven, all power, ছেষট্টি হাজার মাইলেজ, সিরিয়াস অকটেন ড্রিভেন।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসি ধানমন্ডি কার সেন্টার। আমার সাথে আছেন পনির ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আল্লাহ ভালো রাখে।
শুরুমতো আলহামদুলিল্লাহ। ভ্যারাইটিস গাড়ি দেখতেছি,
জি একটা ফ্লেভার রাখার চেষ্টা করছি, মিক্স ফ্লেভার রাখার চেষ্টা করছি।
কিছু কিছু গাড়ির নাম বলে দেন তো, কি কি গাড়ি আছে ভাই?
আমাদের এখানে Allion, Premio, old shape, new shape, তারপরে আপনার X Corolla, Axio, Rush, Glory, Aqua, Passo City, আলহামদুলিল্লাহ, নিশান, হ্যাঁ প্রোবক্স আছে, প্রোবক্স আছে।
আচ্ছা, প্রোবক্স। ওকে, ঠিকানাটা বলবেন ভাইয়া।
ফর্টি টু বাই সি, জিগাতলা, নতুন কাঁচা বাজার, সালেক গার্ডেনের পাশে, আপনার ধানমন্ডি পনেরো নাম্বার অথবা জিগাতলা বাস স্ট্যান্ড থেকে টোয়েন্টি টাকা রিক্সা ভাড়া।
ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি শুরু করবো আমাদের জি করলা দুই হাজার ছয় মডেল, দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, দাম হচ্ছে চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার, সিএনজি করা, সব কিছু অরিজিনাল, যা আছে সব কিছু অরিজিনাল।
চোদ্দো পঁচাত্তর। গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই? অরিজিনাল কন্ডিশন আছে। আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
এরপর থাকছে মাজদা এক্সেলা, এটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
মাজদা সতেরোতে রেজিস্ট্রেশন।
কালার থেকে শুরু করে লাইটটা যা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল, অকটেন ড্রিভেন।
অকটেন নেবেন, সিসি পনেরোশো।
জি সিসি পনেরোশো, এটা প্রাইস হচ্ছে পনেরো লাখ আশি হাজার টাকা, কোনো হিটিং ইস্যু হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
এটা প্রাইস কেমন দিবেন ভাই? কোনো হিটিং হিস্ট্রি নেই তো? চেক করার সুযোগ আছে তো? আচ্ছা, এর পাশে দেখতেছি, এরপরও দেখতেছি একটা চমৎকার এলিয়ন।
অরিজিনাল কালারের বাসাবাড়ির গাড়ির মতো, সামনে পিছের গ্লাস ববও করি না আমরা, লাইটগুলো ববও করি না।
আচ্ছা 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 আচ্ছা,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, অকটেন ড্রিভেন, একুশ লাখ নব্বই।
কেমন দিবেন দাম? একুশ নব্বই।
জি হ্যাঁ দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে?
মিকা ব্লু, মিকা ব্লু কালারের দামটা একটু বেশি, মিকা ব্লু। দুই হাজার পাঁচ দুই হাজার আটের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, সিএনজি করা, অল পাওয়ার, লায়ন্স মেম্বারের সদস্য ছিলেন এটার ওনার। এটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন, সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি
ওকে, এরপর ভাইয়া
এরপর আছে হচ্ছে দুই হাজার বারো মডেলের প্রিমিও, বাইরে পার্ল কালার, ভিতরে biscuit colour, octane driven, all power, ছেষট্টি হাজার মাইলেজ, অরিজিনাল ছেষট্টি হাজার মাইলেজ, লাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
ছেষট্টি হাজার,
দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঁয়ষট্টি।
পঁচিশ পঁয়ষট্টি।
জি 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 হ্যাঁ ডিসকাউন্ট।
এগুলোকে আপনাদের অফার প্রাইস, একবার ডিসকাউন্ট প্রাইস যেটা বলে। আচ্ছা, এরপর দেখতেছি এই পাশে একটা চমৎকার দুই হাজার কত মডেল ভাইয়া?
দুই হাজার এগারো মডেলের প্রোবক্স, এর বয়স হচ্ছে দুই দিন, পরশু দিন কিনছি, আজকে ডিসপ্লে করতেছি। দুই হাজার এগারো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন,
পরে ভাই এটাতে কোনো কাজ আছে?
এটাতে কোনো কাজ নাই, সিট কাভার থেকে শুরু করে ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আটান্ন হাজার মাইলেজ একটা প্রোবক্স।
আটান্ন হাজার মাইলেজ, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
জি আটান্ন হাজার মাইলেজ, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিসি পনেরোশো, ডিএক্স, এক দরজা পাওয়ার।
কেমন দিবেন দাম?
এটার দাম হচ্ছে নয় লাখ পঞ্চাশ, একদম কম দাম, একদম কম দাম, নয় লাখ পঞ্চাশ।
নয় পাঁচ।
গাড়িটা আপনার লাইভের মাধ্যমে আমি আপনার যে ভিউয়ার্স আছে তাদেরকে জানিয়ে দিতে চাই যে এক্স করোলার দাম কমছে, কিন্তু আমাদের কাছে কম আছে। দুই হাজার চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, ফুললি লোডেড, কোথাও কোনো কাজ নাই, সিএনজি করা, কাগজপাতি up to date.
কোনো Up to একটু ভিতরটা দেখাই দি ভাইয়া, একটু ভিতরটা দেখাবো।
জি অবশ্যই।
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর, উডেনের অপশন এবং ওয়াও দেখছেন
অ্যান্ড্রয়েড মনিটর পুরো কাভার সহকারে লাগানো, উডেনের অপশন, সিট কভার সব লাগানো আছে, টায়ারগুলো সবগুলো ফ্রেশ। দেখেন টায়ারের গুটিগুলো এখন পর্যন্ত আছে, এই যে টায়ারের গুটিগুলো এখন পর্যন্ত আছে, অ্যালোরিং সহকারে ইনস্টল করা।
দেখছেন মাশাআল্লাহ, বাম্পারও করা আছে,
জি, পিছনের লাইট দেখেন অরিজিনাল, সামনের লাইট দেখেন অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল। দাম বারো লাখ টাকার নিচে, এগারো লক্ষ পঁচানব্বই হাজার, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এক জিও,
এক্সিও দুই হাজার দশ মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল উনচল্লিশ, কোথাও কোনো খোলা কাটা নেই, কোথাও কোনো না, কোথাও কোনো খোলা কাটা নেই।
কোনো কোনো হিটিং হিস্ট্রি নেই। আচ্ছা,
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি।
সিকোয়েন্সিয়াল এসিটা সফট টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে না ভাইয়া?
জি, গেটের সবগুলা ঝুড়ি ওকে আছে। জি জি, গ্লাসটা সব অরিজিনাল আছে, গেটের ঝুড়িগুলো সব আছে অরিজিনাল,
এই দেখেন নিকেল কি বলে রেনশিটগুলো সব অরিজিনাল কন্ডিশন।
রেঞ্চের অরিজিনালটা আছে। এই অরিজিনালটা ভদ্রলোক একটু রিপেয়ার করছে, এটা এই অবস্থায় রাখছি, আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এইটার দাম কিন্তু সবাই চায় ষোলো লাখের উপরে, ষোলো লাখ টাকা বিক্রি করার চেষ্টা করে, আমাদের এখানে কম আছে, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, দামগুলো কেমন একটু কমেন্টসে জানাবেন, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন জানাবেন। এরপর আমরা দশ লক্ষ টাকা কম বাজেট একটা গাড়ি দেখাবো, নিশান টিডা, নয় লক্ষ রকম।
ভাইয়া নয় লক্ষ টাকার কম, নিশান টিডা দুই হাজার ছয় মডেল, নয় লক্ষ টাকার কম,
আচ্ছা, দশ লক্ষ বলার দরকার নেই, নয় লক্ষ টাকার কমে একটা পেপারস কমপ্লিট তেলের গাড়ি, ঠিক আছে না ভাইয়া?
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সবগুলা লাইট, সবগুলা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা বিট অরিজিনাল, রেনশেড সহকারে অরিজিনাল, all power auto.
এবং এটা কিন্তু all option auto, all auto.
One of the unique design in dashboard. আপনি দেখেন ড্যাশবোর্ডের ডিজাইনটা একেবারেই ইউনিক, এরকম গাড়ি এরকম ড্যাশবোর্ডটা সচরাচর কম পাওয়া যায়।
ও দেখছেন মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড মনিটর, উডেন, ঠিক আছে, এবং স্পেসও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক স্পেস ভাইয়া, leg space, head space, অনেক স্পেস, দেখছেন দারুণ গাড়ি, অল আপডেট কন্ডিশনে।
স্টিয়ারিংটাও দেখেন, স্টিয়ারিংটা একটু ডিফারেন্ট, বিশাল স্পেস, বিশাল X Corolla থেকে বড় গাড়ি।
এটা প্রাইস কেমন দিবেন পনির ভাই?
আট লাখ পঁচানব্বই, আট লক্ষ পঁচানব্বই।
আট লক্ষ পঁচানব্বই।
অ্যালোরিং লাগানো আছে, টায়ার গুলাতে গুটি এখনো আছে, দেখেন টায়ার এখনো গুটি লাগানো আছে।
এই যে মাশাআল্লাহ। ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর থাকবে বাসাবাড়ির একটা এক্স করোলা, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, বাসাবাড়িতে যেভাবে পাবেন সেইভাবে, কিন্তু আপনার কালার বাদে কোনো কাজ নাই, একদম র অবস্থাতে কালার বাদে কোনো কাজ নাই।
মানে একদম র অবস্থায়,
কালারও যে করতে হবে এখন তা না, কালারটা বিভিন্ন জায়গাতে রিক্সার খোঁজা আছে, কোনো বড় ধরনের মাইকটার কিছু নেই, স্ক্র্যাচ আছে।
স্কেচ আছে হালকা। আচ্ছা আচ্ছা
দুই হাজার দুইয়ের মডেল, ছয় registration, most of the time তার জীবন দশায় তেলে চলছে, সিএনজি লাইনটা ওকে আছে।
আচ্ছা
উনিশ সিরিয়ালের গাড়ি, কাগজ গত মাসে করছি, সো আপনার মালিকানা চেঞ্জ করতে পঁচিশ হাজার টাকা আপনার দেওয়া লাগবে না, আমি আমারটা আমার থেকে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
দাম হচ্ছে দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, দশ লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দশ, সেভেন সিটের একটা গাড়ি দেখে ভাইয়া,
সেভেন সিটার একটা গাড়ি আছে আমাদের পাঁচশো সিটি, দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা সাতত্রিশ, বিস্কিট কালার, বাইরে silver colour, semi push, ছয়টা এয়ারব্যাগ, জীবন দশায় সব সময় তেলে চলছে, টায়ারগুলো সবগুলো ফ্রেশ, সাসপেনশন ভালো অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ার ভালো।
পাঁচশো সিট, semi push, এবং এটা সেভেন সিটে অ্যাডাল্ট পার্সন সহ বসতে পারবে, তাই না ভাইয়া?
এটা বেবি সিট না, অ্যাডাল্ট পার্সন সব বসতে পারবে।
বেবি সিট সহ বসতে পারবে।
টয়োটার ভিতরে সেভেন সিটে এটাই সবচেয়ে বেশি জায়গা।
চমৎকার একটা গাড়ি।
আপনি অ্যাভেঞ্জার নিলে কান অটো না, গ্লাস অটো না, এটা সবগুলো কিছু অটো, উইন্ডো সহকারে এক জায়গাতে দিতে পারেন, যেটা অ্যাভেঞ্জার লিমিটেশন।
এটা প্রাইসও কেমন?
এটার প্রাইস তেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেরো পঁয়তাল্লিশ।
আলোচনা করার সুযোগ জি, আমি দাম কমই লাগবে।
দাম তো তুলনামূলক কম।
এই গ্লোরি তো সবাই বাইরে থেকে দেখে, কিন্তু এটা অপশনটা সবাই ওইভাবে বলতে পারে না, তাই এটা বাহিরে তো সবাই চিনে, আমরা ভিতরের রিভিউটা করি।
ওকে ওকে ওকে, চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, এবং এটা সিট পাওয়ার কিন্তু সামনে দুই সামনে দুইটা সিট পাওয়ার।
দুইটা সিটি পাওয়ার, দুইটা সিটি পাওয়ার। এই যে সামনে যাচ্ছে ভাই, এটাতে বসেন আগে, বসলে আপনি বুঝতে পারবেন।
এটা কি কি অপশন আছে ভাই?
এইটা বসলে আপনি ধরেন একটা লেম্যান যে গাড়ি সম্পর্কে কিছু বোঝেন, আমি তাকে বোঝাই।
হ্যাঁ,
এইটা যখন বসবেন, এই যে এই সাইড থেকে মনে হবে কি আপনাকে জড়াই ধরছে। আপনার এটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল কল্পনার বাইরে। এটা দিয়ে চাপ দিলে আপনি ভয়েস কন্ট্রোল দিতে পারবেন।
আচ্ছা
কি নাই, যদি আমি সংক্ষিপ্তভাবেও বলি তাও পাঁচ দশ মিনিট লাগবে। এই যে একটা জিনিস আছে দেখেন, এটা চাপ দিলে এইখানকার যেই মিটারটা, এইটার মিটারটা হেজি ভাবটা কমে যাবে। মানে আপনি চোখে যদি একটু ঝাপসা দেখেন, এটা চাপ দিলে এটা লাইটটা ওঠানামা করবে, বড় হবে কম হবে।
আচ্ছা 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 আচ্ছা,
পুরা প্যানেলটা অনেকটা রেডিওর মতো, দেখেন প্রত্যেকটা অ্যাক্টিভ, দেখতে কত সুন্দর লাগে। থ্রি সিক্সটি ক্যামেরা, ইচ্ছা করলে থ্রি সিক্সটি ক্যামেরা আপনি ভিডিও রাখতে পারবেন।
মাশাআল্লাহ,
আপনার গাড়ি কি করতেছে, গাড়ি ইন্টারনালি ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখানে যতগুলো আছে সবগুলো কাজ করে। এর ডিসপ্লে, ভলিউম কমানো নামানো। এখানে একটা জিনিস আছে মিটার। ধরেন আপনি কোনো রেস খেলতেছেন, হঠাৎ করে চাপ দিলেন, আপনার এটা ক্রুজ কন্ট্রোল করে, আপনি কত স্পিডে যাচ্ছেন কি যাচ্ছেন এটা কন্ট্রোল করতে পারবেন। মানে নাই বলে কোনো শব্দ নাই।
আর Panoramic sunroof,
Panoramic sunroof, panoramic sunroof থেকে শুরু করে প্রত্যেকটা option, day time running light, সবগুলো আপনি এখানে ভয়েস কন্ট্রোল দিয়ে করতে পারবেন। গাড়ি স্টার্টও করতে পারবেন ভয়েস কন্ট্রোল দিয়ে, বন্ধ করতে পারবেন ভয়েস কন্ট্রোল দিয়ে।
রাইট,
দুটোটা ক্যাপ্টেন সিট, যেটা পাইলট বসলে আপনাকে মনে হবে কেউ জড়ায় ধরছে, আপনার টায়ার্ড হবেন না। আপনি যদি ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাবেন, আপনি যদি কক্সবাজার যাবেন, টায়ার্ড হবেন না। অনেকে এটার পার্টসপাতি নিয়ে চিন্তা করে, বা এইগুলা ম্যাক্সিমামই চালায় যারা নাকি সেলফ ড্রাইভ করে। ভাই পাঁচ বছর তো এমনিই চালাবেন, তারপরে সেখানে পার্টসপাতির কথা চিন্তা করবেন। গাড়িটা তেরো হাজার নয়শো আটানব্বই কিলোমিটার।
অথেন্টিক।
এটা এটা টেম্পার করা যায় না, এটা টেম্পার করা যায় না, এই গাড়িগুলো এখন টেম্পার করা যায় না, আমার দেশে আসে না। অথেন্টিক। আপনি পাঁচ বছর নিজে চালান না, তারপরে পার্টস নিয়ে চিন্তা করেন। তারপরে বলে দিচ্ছি পার্টস একদম অ্যাভেলেবেল। টায়ারগুলো এখন পর্যন্ত দেখেন সম্পূর্ণ নতুন।
এই হচ্ছে টায়ারের কন্ডিশন, অলমোস্ট নিউ বলা চলে। এটা আউটলুকটা কিন্তু যথেষ্ট সুন্দর, দেখেন ওয়াও একটা কন্ডিশন আছে। এটা মডেল এটা যদি বলেন ভাইয়া।
দু হাজার একুশ একুশে রেজিস্ট্রেশন, বাংলাদেশে জিরো মাইলেজে আসছে, বর্তমানে তেরো হাজার নয়শো আটানব্বই, দুই মাইল কম আছে, কম আছে চোদ্দ হাজার।
হ্যাঁ,
এটা ডেটাই রানিং লাইট, এটার ইঞ্জিন হচ্ছে পনেরোশো সিসি অটো টার্বো, পঁচিশ হাজার টাকা।
বাৎসরিক ট্যাক্স
এর চেয়ে নিচে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন ট্যাক্স নেই। এটা গিয়ার বক্সের খুব নামি একটা কোম্পানি ক্রিয়েট করে, এটা এটার লাইবিলিটিস ডিউরেবিলিটি যথেষ্ট ভালো, যথেষ্ট।
মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা করা যায় জি।
পঁচিশ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে দেখেছে আরেকটা চমৎকার জিপ রাশ।
এটা মোটামুটি আমাদের দেশে সুপরিচিত, নতুন করে পরিচয় কিছু নাই। এটা হচ্ছে বাস গাড়ি, দুই হাজার এগারো মডেল, এটা হচ্ছে রাশের এক্স স্মার্ট। এক্স স্মার্টটার সুবিধা হচ্ছে যে এটার চাবিটা সেমি পুশ, পুশ স্টার্টের মতো থাকে, ভিতরে ঢুকলে একটু নজল ঘুরালে স্টার্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি পুশ। আচ্ছা আচ্ছা,
যা দেখতে পাচ্ছেন সব
সিসি পনেরোশো, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিংটা ফ্রেশ।
মুড চেঞ্জ করা যায়, এসি, এই যে এসিভিটি, আপনার গিয়ার বক্স যা যা আছে, সিট কাভারটা লাগানো আছে নতুন।
আচ্ছা ভাই, এটা কি অকটেন দিবেন? টোটালি অকটেন দিবেন? হ্যাঁ, এটা
টোটালি আমি তো ষোলো লাখ টাকা চাইছি এগারো মডেলের গাড়ির দাম। রাশের পাঁচ মডেল ছয় মডেলের গাড়ির দাম হচ্ছে বারো লাখ সাড়ে বারো।
সেটাই।
আমি এগারো লাখের দাম চাইছি চোদ্দ ষোলো লাখ নব্বই। আপনি আসেন দেখেন কি হয়।
ওকে, বাকি ফিজিক্যালি আসে দেখুক, যাচাই বাছাই করুক, তখন হয়তো বাগার।
আরেকটা জিনিস রাশের ইউনিক ফেন্ডার, এটা একমাত্র রাশে আসে। এটা এটা সেগমেন্টে যে গাড়িগুলো আছে, অ্যাভেঞ্জা, ইপসা, সিয়ান্তা, তারপরে আপনার ইয়া আপনার বেজেল, একটাতেও আসে না, শুধু রাশে আসে। এটা কিন্তু ড্রাইভ স্টাইলটা অনেক কমফোর্টেবল করে, অনেক কমফোর্টেবল করে।
তাহলে প্রাইস আমরা কত দিলাম ভাইয়া?
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, ষোলো লাখ নব্বই হাজার টাকা আলোচনার জায়গা।
ষোলো লক্ষ নব্বই। আচ্ছা, ঠিকানাটা বলবেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে forty two by C, Jigatola, নতুন কাঁচাবাজার।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসেন। আল্লাহ হাফেজ।